وبركاته. اللهم صل على مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم مولانا محمد وعلى آله. ভাইরা, নবীজির দুরূদ শরীফ পড়লে লাভ আছে কিনা? জোরে বলেন, লাভ আছে কিনা? আমরা যদি আমাদের দয়াল নবীজির উপর, আমরা যদি আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ি, লাভ হবে কিনা? লাভটা কি বেশি হবে নাকি কম হবে? আর জোরে বলেন, বেশি নাকি কম? কারণ আমাদের দয়াল নবীজির উপর, আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ স্বয়ং কে পড়েন? আল্লাহ নামটা সবাই জোরে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ পাক সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা শুধুমাত্র আমাদের দয়াল নবীজির উপর, শুধুমাত্র আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ছেন। আমাদের পড়ার দরকার আছে কিনা? মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। যে ব্যক্তি দয়াল নবীজির উপর, নূর নবীজির উপর একবার দুরূদ শরীফ পড়বে, নূর নবীজি বলেছেন আল্লাহ তাকে দশটা রহমত দিয়ে দিবে। দশটা রহমত দিয়েই শেষ নয়, আমাদের আল্লাহ রহমত দরকার আছে কিনা? আল্লাহ রহমত ছাড়া আমাদের কোনো উপায় মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহ, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহ, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহ। বাইহাকি শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি একই কথা তিনবার বলেছেন। সালাসা মাররা, কতবার বলেছেন? তিনবার। আমাদের আয়েশা বলেছেন একই কথা নবীজি তিনবার বলেছেন। কথাটা হলো আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সেই রহমত পাওয়া যায় কার উপর দুরূদ শরীফ পড়লে? নূর নবীজির উপর দুরূদ শরীফ। একবার দুরূদ শরীফ পড়লে কয়টা রহমত? দশটা। দশটা রহমত দিয়েই শেষ নয়, দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মরদি বলে দিয়েছেন ওয়া হুত্তাত আনহু আশরু খতিয়াত, তার দশটা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আমাদের গুনাহ আছে কিনা? আমাদের গুনার শুরু আছে, শেষ নাই। তা আমরা আমাদের গুনাহগুলোকে মাফ করাতে চাই কিনা? তাহলে আমরা দয়াল নবীজির উপর, নূর নবীজির উপর যত বেশি দুরূদ শরীফ পড়ব, আমাদের গুনাহ তত মাফ হয়ে যাবে।
তাহলে একবার দুরূদ শরীফ পড়লে রহমত কয়টা? গুনাহ মাফ কয়টা? এরপরও শেষ না, আমাদের দয়াল নবীজি আরো বলে দিচ্ছেন, ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, তার প্রমোশন, তার মর্যাদা, তার ডিগনিটি, তার স্ট্যাটাস আল্লাহ পাক দশ গুণ বাড়িয়ে দিবে। তাহলে একবার দুরূদ শরীফ পড়লে রহমত কয়টা? গুনাহ মাফ হয় কয়টা? প্রমোশন বাড়ে কয়টা? দশটা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহমদ শরীফের হাদিস। আমাদের দয়া নবীজি নূর নবীজি নুরানি জবান মুরব্বি বলে দিয়েছেন যে মান সাল্লা আলাইহি সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, একবার পড়লে কয়টা সওয়াব? রহমত কয়টা? দশটা। ওয়া মান সাল্লা আলাইহি সালাতান আশরাতান সাল্লাল্লাহু আলাইহি মিয়াতা সালাওয়াত, যে ব্যক্তি আমার উপর দশ বার দুরূদ শরীফ পড়বে আল্লাহ তাকে একশোটা রহমত দান করবে। ওয়া মান সাল্লা আলাইহি সালাওয়াতান মিয়াতান সাল্লাল্লাহু আলাইহি আলফা সালাওয়াত, যে ব্যক্তি আমি নবীর উপর একশো বার দুরূদ শরীফ পড়বে আল্লাহ তাকে এক হাজার রহমত দান করবে। মানে একবারে রহমত কয় গুণ বেশি? দশ। পড়তে চাই কিনা বেশি বেশি নবীজির উপর দুরূদ শরীফ? মা সাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সালাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা হাদিস শরীফ। এতক্ষণ আমরা শুনলাম রহমত কয়টা পাওয়া যায়? দশটা। একবারে দশটা। এই হাদিস শরীফে দেখেন, মা সাল্লা আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সালাহ, যে ব্যক্তি নূর নবীজির উপর একবার দুরূদ শরীফ পড়বে আল্লাহ তাকে সত্তরটা রহমত দান করবে। কয়টা? এবং ফেরেশতারা তাকে সত্তর বার সালাম দিবে। তা আমাদের নবীজির উপর বেশি বেশি দুরূদ শরীফ পড়ার দরকার আছে কিনা? বেশি বেশি আমরা নূর নবীজির উপর, দয়াল নবীজির উপর দুরূদ শরীফ পড়ার চেষ্টা করব। ইন্না আউলান নাসি বিয়াউমাল কিয়ামাতি আকতারুহুম আলাইয়া সালাহ, আকতারুহুম আলাইয়া সালাহ। দয়াল নবীজি বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আমি নবীর উপর যত বেশি দুরূদ শরীফ পড়বে, কিয়ামতের দিন সে ব্যক্তি আমি নবীর তত কাছে থাকবে। কিয়ামতের দিন নবীজির কাছে থাকলে লাভ নাকি লস?
কিয়ামতের ময়দান এমন একটা ময়দান হবে, মা ছেলেকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, বাবা মাকে চিনবে না, মেয়ে বাবাকে, কেউ কাউকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে
চিনবে না।
সেদিন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, সেদিন কোনো সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না, পরিবার পরিজন রিলেটিভ আত্মীয় কোনো কাজে সেদিন নূর নবীজি আমাদেরকে ভুলবে না।
আসবে না, আসবে না, আসবে না। সুবহানাল্লাহ।
যেদিন কেউ কাউকে চিনবে না, সেদিন দয়াল নবীজি নূর নবীজি আমাদেরকে
ভুলবে না।
ভুলবে না। তো নূর নবীজি কি বলেছেন? দুনিয়ার জমিনে যে ব্যক্তি আমি নবীর উপর যত বেশি দুরূদ শরীফ পড়বে, কিয়ামতের দিন সে ব্যক্তি আমি নবী তত আমার তত কাছে থাকবে। তাহলে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়তে চাই কিনা? নবীজির যত কাছে থাকতে পারবো আমাদের কষ্ট তত কম হবে, ঠিক কিনা? আমরা দুরূদ শরীফ পড়তে চাই কিনা? আল্লাহ পাক নিজে সব ফেরেশতাদেরকে নিয়ে দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের দয়াল নবীজির উপর, আমাদের নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ছে। এবং আল্লাহ পাক কি বলে দিয়েছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু, হে ঈমানদারগণ, তোমরাও শেষ নবীর উপর দুরূদ শরীফ পড়ো এবং সালাম দাও আদবের সাথে। এই জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করি? কিয়াম শরীফ করি। সাল্লিমু তাসলিমা, মাফুলে মতলক, মাফুলে কি মতলব, মানে আদবের সাথে। সালাম দাও কিসের সাথে?
আদবের সাথে।
আদবের সাথে। দাঁড়ালে আদব হয় নাকি বসলে আদব হয়?
দাঁড়ালে আদব হয়।
এটা সবাই বোঝে, ঠিক কিনা? তারা বোঝে না, কারণ তাদের ভিতরে কি নাই?
মহব্বত নাই, ঈমান নাই।
তো ভাইয়ের আমার, এজন্য আমরা নবীজিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম।
সালাম দে,
আমরা দুরূদ শরীফ পড়লে নবীজি শুনে কিনা? আনা আসমাউ সালাত আহলি মুহাব্বতি ওয়া আনা আ'রিফুহুম। দয়াল নবীজি নূর নবীজি নূরানি জবান মুবারক বলে দিয়েছেন, আমি আমার আশিকের দুরূদ শরীফ নিজ কানে শুনি, ওয়া আ'রিফুহুম, এবং আমি তাদেরকে চিনি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো ভাইরা আমার, আজকে মাহফিল হলো ল নাইন উত্তরপাড়া পুটিয়া খোলা জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে ষষ্ঠতম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
পুটিয়া খোলা জামে মসজিদ প্রাঙ্গণ, লনাই, চান্দিনা, কুমিল্লা। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মাহফিল সার্থক হয়ে যাবে আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে কিনা? এই মাহফিলটা সার্থক হয়ে যাবে যদি আমরা মা বাবার খেদমত করি।
সুবহানাল্লাহ।
মনে রাখবেন, মা বাবা যার উপর খুশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর খুশি।
সুবহানাল্লাহ।
আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর খুশি, তার ঠিকানা হলো জান্নাত।
জান্নাত।
আর মা বাবা যার উপর রাগ, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর রাগ। আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর রাগ, তার ঠিকানা হলো
জাহান্নাম।
জাহান্নাম। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এক সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহকে এবং আপনি নবীকে অনেক বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই আল্লাহ এবং আল্লাহ রাসূল আমার উপর সব সময় খুশি থাকুক, রাজি থাকুক। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা সিমটম বলে দেন, আমাকে একটা সিনড্রোম বলে দেন, একটা লক্ষণ বলে দেন, আমি কিভাবে বুঝবো আল্লাহ এবং আল্লাহ রাসূল আমার উপর খুশি নাকি রাগ, এটা আমি কিভাবে বুঝবো? আমাদের দয়াল নবীজি, নূর নবীজি নুরানি জবান মুবারক দিয়ে বলে দিয়েছেন, হে সাহাবী, যখন দেখবে তোমার মা আর বাবা তোমার উপর খুশি, মনে করবা আল্লাহ তোমার উপর খুশি, আমি রাসূলও তোমার উপর খুশি।
সুবহানাল্লাহ।
আর যখন দেখবে তোমার মা আর বাবা তোমার উপর রাগ, মনে করবা আল্লাহ তোমার উপর রাগ, আমি রাসূলও তোমার উপর রাগ। জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে মা বাবা যার উপর খুশি, আল্লাহ এবং আল্লাহ রাসূল তার উপর খুশি।
সুবহানাল্লাহ।
আল্লাহ এবং আল্লাহ রাসূল যার উপর খুশি, তার ঠিকানা হলো
জান্নাত।
আমরা জান্নাত চাই নাকি জাহান্নাম চাই?
জান্নাত চাই।
তাহলে কোন দুইজনকে খুশি রাখতে হবে?
মা এবং বাবাকে।
আরো জোরে বলেন কাকে?
মা এবং বাবাকে।
মা বাবাকে খুশি করতে হবে, মা বাবার খেদমত করতে হবে, মা বাবার যখন যেটা দরকার সেটা জোগাড় করে দিতে হবে। দুনিয়াতে অনেক মানুষ আছে, পীর ওলামা, আলেম ওলামা, পীর মুর্শিদ, মাশায়েখ, হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, কিন্তু সবচেয়ে বেশি সম্মান করতে হবে কাকে?
মা বাবাকে।
মা বাবাকে। সবচেয়ে বেশি রেসপেক্ট করতে হবে কাকে?
মা বাবাকে।
মা বাবাকে। সবচেয়ে বেশি সম্মান করতে হবে মা বাবার, সবচেয়ে বেশি খেদমত করতে হবে মা বাবার। মা বাবার খেদমত করার পর, মা বাবাকে খুশি রাখার পর সুযোগ পেলে আপনি পীরের কাছে যাবেন, সুযোগ পেলে আপনি আলেম ওলামার কাছে যাবেন। কিন্তু সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে, সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে মা বাবাকে, ঠিক কিনা? ভাইরা আমার, আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা হালাল রুজি রোজগার করি। কি করি?
হালাল রুজি রোজগার।
হালাল খাওয়া কি সুন্নত নাকি ওয়াজিব নাকি ফরজ? তালাবু কাসবিল হালালি ফরিদাতুন বা'দাল ফরিদা। তিবরানি শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নূরানি জবান মরদি বলে দিয়েছেন, হালাল রুজি রোজগার করা ফরজের উপর ফরজ।
সুবহানাল্লাহ।
হালাল রুজি রোজগার করা কি ফরজের উপর ফরজ।
ফরজের উপর ফরজ। ফরজ।
তাহলে আমাদেরকে হালাল রুজি রোজগার করার দরকার আছে কিনা? আপনাদের কাছে অনুরোধ, সুদ খাবেন না, সুদ দিবেন না, ঘুষ খাবেন না, ঘুষ দিবেন না, পরের হক নষ্ট করবেন না, পরের জমি জমা দখল করবেন না, মদ গাঁজা ফেন্সিডিল খাবেন না, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা আমরা রাজি কিনা? কথা বলেন, রাজি কিনা? সুদ খেলেও গুনাহ, সুদ দিলেও গুনাহ। ইন্না রিবা ইসনাইন ওয়া সাবঈনা বাব ওয়া আদনাহা ইতিয়ানু রাজুলি উম্মিহি। দয়াল নবীজি নূর নবীজি নূরানি জবান মরদি বলে দিয়েছেন, সুদ খেলে বাহাত্তরটা বড় বড় গুনাহ হয়। কয়টা? সবগুলোই বড় বড়। সবগুলো কি বড় বড়? বড়র বড় থাকে কিনা? বড় বড়র মধ্যে কিন্তু বড় ছোট থাকে।
আছে।
বোঝানোর জন্য বলছি, যে ব্যক্তি দশ লাখ টাকার মালিক সে ধনী, যে ব্যক্তি বিশ লাখ টাকার মালিক সেও ধনী, যে ব্যক্তি ত্রিশ লাখ টাকার মালিক সেও ধনী, যে ব্যক্তি চল্লিশ লাখ টাকার মালিক সেও ধনী, যে ব্যক্তি পঞ্চাশ লাখ টাকার মালিক সেও ধনী।
সেও ধনী, সেও ধনী, সেও ধনী,
তো দশ লাখ টাকার মালিকও ধনী, পঞ্চাশ লাখ টাকার মালিকও ধনী, এক কোটি টাকার মালিকও, তারতম্য আছে কিনা?
ধনী আছে।
বড় ছোট আছে কিনা?
যে
তো সুদ খেলে বাহাত্তরটা বড় বড় গুনাহ হয়, সবগুলোই কি বড় বড়।
গুনাহ বড়
এর মধ্যে সবচেয়ে নিচের বড় গুনাহটা হচ্ছে ইতিয়ানু রাজুলি উম্মিহি, কোন ছেলে তার মার সাথে জিনা করলে যেই গুনাহ, সেই গুনাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন ছেলে যদি তার মার সাথে জিনা করে, এটা কেমন গুনাহ? মারাত্মক গুনাহ। এটা হলো সুদখোরের নিচের গুনাহ, নিচের গুনাহ। উপরে আরো কয়টা হয়?
একাত্তরটা,
একাত্তরটা। সুদ খেলে গুনাহ হয় কয়টা?
বাহাত্তরটা।
নিচেরটার যদি এই অবস্থা হয়, উপরে যে আরো একাত্তরটা আছে, এগুলোর কি অবস্থা? তাহলে আমরা সুদ খাবো নাকি ছাড়বো?
ছাড়বো।
সুদ খাবো। সুদখোরের টাকা, ঘুষখোরের টাকা মসজিদ মাদ্রাসা মাহফিলে ব্যবহার করা যাবে না।
যাবে না,
সুদখোরের ঘরে দাওয়াত খাওয়া যাবে না।
যাবে না,
ঘুষখোরের ঘরে দাওয়াত খাওয়া যাবে না।
যাবে না,
যার ইনকাম হারাম, যার ইনকাম কি হারাম, তার টাকা মসজিদ মাদ্রাসা মাহফিলে ব্যবহার করা যাবে না, তার ঘরে দাওয়াত খাওয়া যাবে সুদখোর, ঘুষখোর, হারামখোর, মদ গাঁজা ফেন্সিডিল খোর, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আপনাকে যদি দোকানে দেখা হলে যদি এক কাপ চা সাধে, এটা খাওয়া যাবে?
হারাম, যাবে না, যাবে না।
কথা বলেন, খাওয়া যাবে? এই চাটাও কি হারাম? সেজন্য ভাইরা আমার, হারাম খেলে কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হারাম খেলে দোয়া মোনাজাত আল্লাহর দরবারে কবুল হবে না। আর হালাল খেলে দোয়া মোনাজাত কবুল হয়, হালাল খেলে ইবাদত কবুল হয়। আপনি যদি হারাম খান, সুদ খান, ঘুষ খান, পরের হক মেরে মেরে খান, পরের জমি দখল করেন, পরের টাকা পয়সা মেরে দেন, মদ গাঁজা ফেন্সিডিল খান, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করেন, আর ডেইলি ডেইলি যদি একশো রাকাত নফল নামাজ পড়েন, কয় রাকাত? একশো রাকাত নফল নামাজও পড়েন, ওয়াল্লাহ আল্লাহর কসম এক রাকাত নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি যদি হারাম খান আর প্রত্যেক দিন নফল রোজা রাখেন, বছর কয়দিন? এক বছর কয়দিন? এক বছর
তিনশো পঁয়ষট্টি দিন,
পাঁচ দিন রোজা রাখা হারাম। কয়দিন?
পাঁচ দিন
তিনশো ষাট দিনে যদি কেউ রোজা রাখে কিন্তু হারাম খায়, কি খায়?
হারাম খায়,
তার এই রোজা আল্লাহর দরবারে কবুল কারণ সে কি খাচ্ছে?
হবে না, হারাম খাচ্ছে।
হারাম খাচ্ছে। আর আপনি যদি হালাল খান, সুদ না খান, ঘুষ না খান, পরের হক নষ্ট না করেন, পরের জমি জমা দখল না করেন, মদ গাঁজা ফেন্সিডিল না খান, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা না করেন, ফরজ নামাজ তো পড়বেনই, ডেইলি দুই রাকাত নামাজ পড়লেই, দুই রাকাত ফরজ তো আছেই, এটা তো পড়তেই হবে, দুই রাকাত নফল নামাজ পড়লেই এটাই আপনার নাজাতের ওয়াসিলা হয়ে যায়। এই দুই রাকাত নফল নামাজে আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। শর্ত কি? যদি আপনি হালাল খান, যদি আপনি হালাল খান, সুদ না খান, ঘুষ না খান, পরের হক নষ্ট না করেন, মদ গাঁজা ফেন্সিডিল না খান, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা না করেন, প্রত্যেক দিন নফল রোজা রাখা লাগবে না, প্রত্যেক সোমবার প্রত্যেক বৃহস্পতিবার রোজা রাখলেই আপনার এই দুইটা রোজাই আপনাকে, ফরজ রমজানের রোজা তো আছেই, সোমবার বৃহস্পতিবার রোজা রাখলেই এই দুইটা রোজাই আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারে। কারণ আপনি কি খাচ্ছেন? কথা বলেন, কি খাচ্ছেন? তাহলে আমরা হালাল খাবো নাকি হারাম খাবো? আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করুন। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা মা বাবার সাথে বেয়াদবি করে, যারা মা বাবার সাথে ভালো ব্যবহার করে না, যারা মা বাবার সাথে মিসবিহেভ করে, খারাপ ব্যবহার করে, আল্লাহ পাক তাদের সবাইকে হেদায়েত দান করুক। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।